আজ কক্সবাজারের সমুদ্র সৈকতে যে দৃশ্য দেখা গেল তা সাগরের বিশালতাকেও হার মানিয়েছে। এটি পানির সমুদ্র নয়, এটি মানুষের সমুদ্র। কণ্ঠে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান, হাতে দাড়িপাল্লার পতাকা। জামায়াতে ইসলামীর আজকের এই সমাবেশ প্রমাণ করে দিল আগামী বারো ফেব্রুয়ারি নির্বাচনে কক্সবাজারে বড় কিছু ঘটতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিশ্লেষকরা বলতেন, চট্টগ্রাম বিভাগ মানেই বিএনপির দুর্গ, বিএনপির ঘাঁটি। কক্সবাজারকে বিএনপি তাদের সেফ জোন মনে করত, কিন্তু আজকের সমাবেশের পর সেই ধারণা পুরোপুরি পাল্টে গেছে। সব ইকুয়েশন ঘুরে গেছে। বিএনপি নেতারা এখন এসি রুমে বসে ঘামছেন, আর জামাত রাজপথ দখল করে নিয়েছে। আজকের সমাবেশের সবচেয়ে বড় চমক ছিল নারীদের ব্যাপক উপস্থিতি। সাধারণত রক্ষণশীল এলাকা হিসেবে কক্সবাজারে নারীরা ঘর থেকে কম বের হন, কিন্তু আজ মাইলের পর মাইল হেঁটে মা বোনেরা সমাবেশে এসেছেন। তাদের হাতে দাড়িপাল্লার পতাকা, মুখে পরিবর্তনের স্লোগান। যে দলের মহিলা উইং এত শক্তিশালী, তাদের হারানো প্রায় অসম্ভব। বিএনপি পারবে না। এবার আসি মূল আলোচনায়। কক্সবাজার দুই আসনটি শুধু বাংলাদেশের জন্য নয়, বিশ্বের প্রভাবশালী দেশগুলোর কাছেও গুরুত্বপূর্ণ। মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, অর্থনৈতিক অঞ্চল, এসপিএম প্রকল্প সব এখানে। এই ভিআইপি আসনে লড়াই করছেন জামায়াতের কেন্দ্রীয় সহকারী secretary general H M Hamidur Rahman Azad. তার প্রতিদ্বন্দ্বী বিএনপির সাবেক এমপি আলমগীর মোহাম্মদ মাহফুজুল্লাহ ফরিদ। পরিসংখ্যান কথা বলে, দু হাজার আট সালের নির্বাচনে যখন সারা দেশে ধানের শীষ ও দাঁড়িপাল্লার বিপর্যয় ঘটেছিল, জামাত মাত্র দুটি আসন পেয়েছিল, তার একটি ছিল এই কক্সবাজার দুই। সবচেয়ে কঠিন সময়ে যিনি জিতেছিলেন, আজ অনুকূল সময়ে তাকে ঠেকাবে কে? হামিদুর রহমান আজাদ একজন জাতীয় নেতা। তার গ্রহণযোগ্যতা এবং উন্নয়ন ভাবনা তাকে ধরা ছোঁয়ার বাইরে রেখেছে। মাঠের জরিপ বলছে এই আসনে জামায়াতের জয় সুনিশ্চিত। বিএনপি এখানে রেসে অনেক পিছিয়ে গেছে। তারা চেষ্টা করেছিল হামিদুর রহমান আজাদের মনোনয়নপত্র বাতিলের মাধ্যমে এখানে জয় পাওয়ার, কিন্তু সেটি শেষ পর্যন্ত সম্ভব হয়নি। কক্সবাজার এক, পেকুয়া, চকরিয়া। এখানে বিএনপির প্রার্থী দলের স্থায়ী কমিটির সদস্য সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদ, বিএনপির অন্যতম হেভিওয়েট নেতা। স্বাভাবিকভাবেই মনে হতে পারে তিনি সহজে জিতে যাবেন, কিন্তু বাস্তবতা ভিন্ন। এখানে তার প্রতিপক্ষ জামায়াতের আবদুল্লাহ আল ফারুক। তিনি ভোটের মাঠে নতুন হতে পারেন, কিন্তু তার পেছনে আছে জামায়াতের ইস্পাত কঠিন সাংগঠনিক শক্তি। ইতিহাস ভুললে চলবে না, উনিশশো একানব্বই সালে এখানে কোনো জোট ছাড়াই জামাত জিতেছিল, দাঁড়িপাল্লা জিতেছিল। অর্থাৎ চকরিয়া পেকুয়া ঐতিহাসিকভাবেই জামায়াতের উর্বর ভূমি। ফারুকের সাম্প্রতিক শোডাউনগুলো সালাউদ্দিন আহমেদকে বেশ চিন্তায় ফেলে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, সালাউদ্দিন আহমেদ যদি আওয়ামী লীগের অবশিষ্ট ভোট ব্যাংকের সাথে লিয়াজো বা আতাত না করেন, তবে তার জিতে আসাটা এবার অত্যন্ত কঠিন। এখানে জায়ান্ট কিলার হতে পারেন ফারুক। কক্সবাজার তিন সদর, রামু, ঈদগাঁও, এটি জেলার হার্ট বা হৃৎপিণ্ড। এখানে বিএনপির প্রার্থী লুৎফর রহমান কাজল, কিন্তু মাঠ কাঁপাচ্ছেন জামায়াতের শহীদুল আলম বাহাদুর ওরফে ভিপি বাহাদুর। ভিপি উপাধিটাই তার ছাত্র রাজনীতির সোনালী ইতিহাসের সাক্ষী। তার অবস্থান এখানে ব্যাপক শক্তিশালী। ভিপি বাহাদুর স্থানীয় মানুষের সুখে দুঃখে সবসময় পাশে ছিলেন। লুৎফর রহমান কাজল এমপি ছিলেন, কিন্তু চব্বিশের পট পরিবর্তনের পর মানুষের আকাঙ্ক্ষা বদলে গেছে। সদর ও রামুর তরুণ ভোটাররা ভিপি বাহাদুরের পক্ষে একাট্টা। আজকের সমুদ্র সৈকতের সমাবেশের বড় অংশই ছিল এই আসনের ভোটার, তাই এখানেও দাড়িপাল্লার পাল্লা ভারী। কক্সবাজার চার উখিয়া টেকনাফ, এখানে বিএনপির শক্তিশালী প্রার্থী শাহজাহান চৌধুরী, যিনি জেলা সভাপতি এবং সাবেক হুইপ। তার প্রধান প্রতিদ্বন্দ্বী জামায়াতের জেলা আমির অধ্যক্ষ মাওলানা নূর আহমেদ আনোয়ারি। এই আসনটিতে লড়াই হবে শেয়ানে শেয়ানে। এখানে জামায়াতের জেতার চান্স ফিফটি ফিফটি। তবে শাহজাহান চৌধুরীর পুরনো জনপ্রিয়তা এবং জামায়াতের বর্তমান জোয়ার, কে জিতবে তা বলা কঠিন। এটি হবে নেইল বাইটিং ফিনিশ। আজকের এই জনসমুদ্র প্রমাণ করে কক্সবাজার আর বিএনপির একক ঘাঁটি নেই। বারো ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবে জামায়াত এখান থেকে তিনটি এমনকি চারটি আসনও বের করে আনতে পারে। তবে এখানে আমিরে জামায়াত একটি বড় ঘটনা ঘটিয়েছেন। রাজনীতিতে কিছু মুহূর্ত আসে যা পুরো নির্বাচনের মোড় ঘুরিয়ে দেয়। আজ কক্সবাজারের জনসভায় আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান ঠিক সেই কাজটি করলেন। তিনি কোনো সাধারণ প্রতিশ্রুতি দেননি, তিনি সরাসরি ডিক্লারেশন দিলেন, হামিদুর রহমান আজাদকে আপনারা এমপি উপহার দিলে আমরা তাকে মন্ত্রী বানাবো। ব্যাস, খেলা শেষ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই এক লাইনের ঘোষণায় কক্সবাজার দুই আসনে জামায়াতের ভোট ব্যাংক মুহূর্তেই বিশ হাজার বেড়ে গেছে। গোটা কক্সবাজার খুশি, কারণ তারা এমপি অনেক দেখেছে, কিন্তু নিজেদের মাটির সন্তানকে মন্ত্রী হিসেবে দেখার স্বপ্ন তাদের দীর্ঘদিনের। আমিরে জামায়াত কক্সবাজারবাসীর সেই সেন্টিমেন্টে আঘাত করেছেন। এটি একটি political master stroke. Hamidur Rahman Azad কোনো সাধারণ নেতা নন, তিনি জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নেতা। দু হাজার আট সালের কঠিন সময়েও তিনি জিতেছিলেন। আমিরে জামায়াত জানেন মাতারবাড়ি এবং অর্থনৈতিক জোন সামলানোর জন্য হামিদুর রহমানের মতো অভিজ্ঞ এবং হেভিওয়েট নেতাকেই ক্যাবিনেটে দরকার। তাই তিনি আগে ভাগেই সিগন্যাল দিয়ে দিলেন, ইনি শুধু এমপি নন, ইনি আগামীর মন্ত্রী। একজন এমপি এলাকার উন্নয়ন করতে পারেন, কিন্তু একজন মন্ত্রী এলাকার ভাগ্য বদলে দিতে পারেন। কক্সবাজার দুই তথা মহেশখালী কুতুবদিয়া এখন বাংলাদেশের অর্থনীতির হাব। এখানে হাজার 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 কোটি টাকার প্রজেক্ট চলছে, প্রকল্প চলছে। ভোটাররা খুব ভালো করে বোঝেন, এখানে যদি একজন বিরোধী দলের এমপি থাকে, মানে বিএনপির প্রার্থী, তবে উন্নয়ন স্থবির হয়ে যাবে, কারণ জামাত ক্ষমতায় আসছে ইনশাল্লাহ। আর যদি সরকার দলীয় মন্ত্রী থাকেন তবে উন্নয়নের জোয়ার বয়ে যাবে। এই ঘোষণার সবচেয়ে বড় প্রভাব পড়েছে সুইং ভোটার বা নিরপেক্ষ ভোটারদের উপর। যারা ভাবছিল কাকে ভোট দেবে তারা এখন ক্লিয়ার, মন্ত্রীকেই ভোট দেব, কারণ ক্ষমতার কাছাকাছি সবাই থাকতে চায়। বিএনপির প্রার্থী আলমগীর ফরিদের জন্য এটি একটি বিশাল ধাক্কা। তিনি এমপি হওয়ার স্বপ্ন দেখাচ্ছিলেন আর জামাত মন্ত্রিত্বের টিকিট নিয়ে বসে আছে। কেন তাকে মন্ত্রী করা হবে? কারণ তিনি পরীক্ষিত নেতা, তিনি সংসদে কথা বলতে জানেন, অভিজ্ঞ, তিনি প্রশাসন চালাতে জানেন, প্রশাসনের হাল হকিকত জানেন, আমলাতন্ত্র বোঝেন। আমিরে জামাত যখন বলেন তাকে মন্ত্রী বানানো হবে, তখন মানুষ সেটা বিশ্বাস করে, কারণ জামাত কথা দিলে কথা রাখে। কক্সবাজারবাসী দীর্ঘদিন ধরে মন্ত্রিত্বের স্বাদ থেকে বঞ্চিত। বিশেষ করে মহেশখালী কুতুবদিয়ার মানুষ মনে করে তারা অবহেলিত। হামিদুর রহমান আজাদ মন্ত্রী হলে সেই বঞ্চনা দূর হবে। এই আবেগটাই এখন ভোটে কনভার্ট হচ্ছে। এই ঘোষণার পর বিএনপির ক্যাম্পে নীরবতা নেমে এসেছে। সালাউদ্দিন আহমেদ বা আলমগীর ফরিদ কারো কাছেই এখন কাউন্টার দেওয়ার মতো কোনো অফার নেই, কারণ তাদের দলীয় প্রধান বলতে পারবেন না যে তাদেরকে মন্ত্রী আদৌ বানানো হবে কিনা। বিএনপি তো ক্ষমতায় আসাই অনিশ্চিত, সেখানে মন্ত্রিত্বের কথা বলা তো আকাশ কুসুম কল্পনা। জামাত এখানে টেকনিক্যালি চেকমেট দিয়ে দিয়েছে। এখন বিশ হাজার ভোট বাড়লো কি হবে? এক, উন্নয়নকামী মানুষ। দুই, ব্যবসায়ী সমাজ যারা মাতার বাড়িতে ব্যবসা করতে চায়। তিন, তরুণ প্রজন্ম যারা মন্ত্রীর সাথে থাকতে চায়। এই সব গ্রুপ এখন দাঁড়িপাল্লায় সিল মারার জন্য প্রস্তুত। আজকের এই মেগা বিশ্লেষণের শেষ কথা, কক্সবাজার দুই আসনের নির্বাচন কার্যত শেষ হয়ে গেছে আজকের এই ঘোষণায়। বারো ফেব্রুয়ারি এখন কেবল আনুষ্ঠানিকতা। মহেশখালী কুতুবদিয়ার মানুষ এখন ভোটের দিনের জন্য অপেক্ষা করছে না, তারা অপেক্ষা করছে তাদের নতুন মন্ত্রীকে বরণ করে নেওয়ার জন্য। আমীরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান প্রমাণ করলেন তিনি একজন ভিশনারি লিডার। এক ঢিলে তিনি দুটি পাখি মারলেন, হামিদুর রহমানের জয় নিশ্চিত করলেন এবং কক্সবাজারবাসীর মন জয় করলেন। হামিদুর রহমান আজাদ এমপি হচ্ছেন এবং ইনশাল্লাহ মন্ত্রীও হচ্ছেন। কক্সবাজারবাসী, আপনারা কি প্রস্তুত আপনাদের মন্ত্রীকে ভোট দিতে? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।